আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি ব্লেন্ডারের বাটি আসছে আমার কাছে মেরামতের জন্য তো এই ব্লেন্ডারের বাটির যে কাটাটা থাকে এই কাটাটি ভেঙে গেছে তো এখানে নতুন একটি কাটা লাগাতে হবে এই কাটা লাগানোর আগে কি কি চেঞ্জ করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি এরকম শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এখানে নতুন কাটা লাগানোর জন্য স্যাপের উপরে এই নাটটাকে আগে খুলে নিতে হবে মনে রাখবেন এই নাটটি কিন্তু উল্টো পেস থাকে ডান পাশে ঘোরালে খুলে এবং বাম পাশে ঘোরালে টাইট হয় তো দেখেন আমি এই নাটটি খুলে নিয়েছি নাট খোলা হয়ে গেলে এই শ্যাপটাকে নিচে দিয়ে বের করে নিতে হবে দেখতে পাচ্ছেন আমি যেভাবে বের করে নিয়েছি নতুন কাটা লাগানোর আগে অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন এই শ্যাপটা ভালো আছে। শ্যাপের নিকেলগুলো দেখা যাচ্ছে চকচক করতেছে তো এই শ্যাপ চেঞ্জ করবো না আমি শুধু কাটা লাগাবো তো এই যে নাটের যে প্যাচ দেখেন ডান পাশে ঘোরালে কিন্তু খুলে যাচ্ছে আর বাম পাশে ঘোরালে টাইট হয় এটা মনে রাখবেন অনেকে আপনারা কমেন্ট করেন আমাকে যে স্যার নাট এত টাইট দিচ্ছি তাও টাইট নিচ্ছে না কারণ কি তো এখানে যে নতুন কাটা এবং নতুন বুশ লাগাতে হবে বুশটা আমি দেখতেছি একটু ক্ষয় হয়ে গেছে তো সেপের যে নাট আছে ডান পাশে সবসময় ঢিল হয় এবং বাম পাশে ঘোরালে টাইট হয় এটা মনে রাখবেন যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন। এই ধরনের একটি যোগান লাগবে আজকের ভিডিওতে আমি দেখাবো ব্লিন্ডারে বাটি মেরামত করতে গেলে কি কি ধরনের যন্ত্রপাতি লাগে এই আমার হাতে যে ব্যানাটা দেখতেছেন এরকম ব্যানা আরও অনেক ব্যানা আমার কাছে আছে তো দেখেন এই ব্যানাটি এভাবে আস্তে আস্তে হাতুর যে বাড়ি দেবেন দিলে বুশটা নিচের দিক থেকে খুলে চলে আসবে আমি দেখিয়ে দিচ্ছি দেখেন এখানে এই যে বুশটা বেরিয়ে চলে আসছে তো এই বুশটা আমি চেঞ্জ করে দেবো কারণ এই বুশটা ক্ষয় হয়ে গেছে ভিতরের দিকে একটু ছিদড় বড় হয়ে গেছে এবং ডাইনাতে আমার হাতে দেখতে পাচ্ছেন নতুন বুশ তো এই নতুন বুসটা আমি লাগিয়ে দিবো নতুন বুসটা লম্বায় একটু বড় আসে এটা আমি গ্র্যান্ডিং দিয়ে একটু কেটে নিব সমান করে তো আমি এখানে নতুন বুসটা কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন তো এই বুসটাকে আমি এখানে লাগিয়ে দিও তো এখন এরকম সমান আসে কি না দেখে নিতে হবে মাপে যদি একটু বড় ছোটো হয়ে যায় তাহলে প্রবলেম হবে তো নতুন বুসটা এরকম হাত দিয়ে একটু চেপে আগে লাগিয়ে নিতে হবে তারপরে এখানে বেনা ব্যবহার করবেন তো এখানে চিকন ব্যানা দেওয়া যাবে না এই দেখেন এই সাইজের একটি বেনা হতে হবে তো এই ব্যানা দিয়ে বাড়ি দেবেন আস্তে আস্তে করে প্রথমে বুসটা অল্প একটু ভিতরে ঢোকার পরে এই যে এরকম একটি জোগান নেবেন জোগানটা তলে রাখবেন তারপর আবার বাড়ি দেবেন তো এরকম বাড়ি দিয়ে আস্তে আস্তে বসিয়ে দিতে হবে বেশি জোরে বাড়ি দেওয়া যাবে না দেখতে পাচ্ছেন বুশটি বসে গেছে পুরোপুরি একটি বিলিন্ডারের কয়েকটা বাটি থাকে বড় ছোট মাঝারি তো এই সব বাটির কাজ করতে গেলে আলাদা আলাদা ব্যানার প্রয়োজন হয় তো দেখেন আমি যে ব্যানার দিয়ে এখন এই বুশটাকে বসাচ্ছি বুশ খোলার ব্যানা আলাদা এবং বুশ লাগানো ব্যানা আলাদা তো এই যে কাটাটি আমি এভাবে লাগিয়ে দিয়েছি কাটা লাগানোর পরে অবশ্যই এখানে ওয়াশার দিয়ে দিবেন আর ওয়াশারটি আপনি যখন পুরাতন কাটা খুলবেন তখন দেখবেন ওয়াশার উপরে কয়টা আর নিচে কয়টা তো দেখতে পাচ্ছেন এখানে একটি গ্যাপ আছে এই গ্যাপ পূরণ করার জন্য এখানে আরেকটি ওয়াশার দিতে হবে তো আমি ওয়াশারটি দিয়ে এখানে পেনিয়ামটি লাগিয়ে দিচ্ছি পেনিয়ামটাও উল্টো পেস বামে ঘোরালে কিন্তু টাইট হয় ডানে ঘোরালে খুলে এটা মনে রাখবেন আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন আর এই কাটা হাত দিয়ে এভাবে ধরবেন না ডাইরেক্ট কাপড় দিয়ে ধরবেন কারণ ব্লেটে অনেক ধার থাকে তা আমি টাইট দিয়ে দিয়েছি এখন এই বাটি মেরামত করার জন্য যে স্যাপগুলো প্রয়োজন হয় এই বুশ খোলার জন্য যে ব্যানাগুলো প্রয়োজন হয় এই ব্যানাগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনারা বানিয়ে নেবেন তো দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে তিন ধরনের ব্যানা আছে আরও আছে এবং এটি হচ্ছে চাবি এই পেনিয়াম খোলার জন্য প্রথমে এই চাবি দিয়ে এই পেনিয়ামগুলো লুজ করে নিতে হবে তো এইসব বানিয়ে রাখবেন আপনারা যারা কাজ করতে চান ব্লিন্ডারের এবং এই দুটোর যোগান রাখবেন এই ধরনের এই বুস খোলার জন্য লাগানোর জন্য যোগানের প্রয়োজন আছে তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আবার দেখাবে আল্লাহ হাফেজ